তো শুরুতেই আমি যে ল্যাপটপটি দিয়ে শুরু করব আজকের ভিডিওটি, আপনার আমাদের কাছে বর্তমানে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, একবারে প্রিমিয়াম টাইপের প্রোডাক্টগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমি যদি আপনাদেরকে একটু প্রোডাক্টের কন্ডিশন যদি একটু বলি, আমাদের কাছে আজকের যে প্রোডাক্টটি দেখাবো আপনাদেরকে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার সবগুলো প্রোডাক্টই দেখাবো। তো একবারেই রিজনেবল বাজেটের ল্যাপটপ যেটা ম্যাকবুক প্রো 2017 সাল, Core i5 processor, RAM 8 GB, SSD 500 GB, 500 GB SSD দিয়ে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, একবার সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো Tech Moon থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ম্যাকবুকের ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে চেষ্টা করি ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিওতে খুবই প্রিমিয়াম থাকবে। আমাদের কাছে বর্তমান স্টকে হিউজ কোয়ান্টিটির ম্যাকবুক আছে। ম্যাকবুকের ভিতরে আমাদের কাছে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। একবারে প্রিমিয়াম লুকের একবারে সুপার ফ্রেশ ম্যাকবুক লাভার যারা আছেন তাদের জন্য আমাদের কাছে super fresh condition A+ grade প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে বর্তমানে Tech Moon এর শোরুমে। আমি আপনাদের সুবিধার্থে আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, shop number 333। 333 number শপে আসলে আপনারা Tech Moon থেকে দেখে শুনে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও যদি কেউ চান যে Tech Moon বিডিতে আমাদের Tech Moon বিডি শোরুম ভিজিট করবেন, সেক্ষেত্রে আপনারা মাল্টিপ্লান সেন্টার লেভেল 3, শপ নাম্বার 350-এর এতে আসলে আপনারা দেখে শুনে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। অনেকে আছেন যে ভাই আপনাদের মাল্টিপ্লানটা কোথায়? তো আমাদের আমি যদি বলি, আমাদের হলো আপনার মাল্টিপ্লান সেন্টার হলো নিউ এলিফ্যান্ট রোডের ভিতরে পড়ছে, আপনার নিউ মার্কেটের আশেপাশে এরিয়ার ভিতরে। অনেকেই সায়েন্স ল্যাব বাটা সিগন্যাল ছিলেন, ঠিক সায়েন্স ল্যাব বাটা সিগন্যালের মাঝখানে আপনার মাল্টিপ্লান সেন্টার অবস্থিত। তো আমি আপনাদেরকে শুরুতেই আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি একটু বলি, আমাদের প্রতিটা প্রোডাক্টেরই 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আসলে প্রোডাক্ট চেক করার জন্য, এই প্রোডাক্টটা চেক করার জন্য 1 বছর 2 বছর প্রয়োজন হয় না। তার জন্য আমরা আসলে প্রোডাক্টটার যেমন একটা রিপ্লেসমেন্ট, অনেকে আছে যে রিপ্লেসমেন্ট 1 মাস দেয়, আলাদা আলাদা প্রোডাক্টিভিটি এবং আলাদা আলাদা আপনার পার্টসের উপর ডিপেন্ড করে 1 মাস, 1.5 মাস, 2 মাস দিতে পারে। আমরা ফুল প্রোডাক্টে আপনার 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। অনেকে বলে যে ভাই 2 মাস রিপ্লেসমেন্ট, আর কিন্তু মাদারবোর্ডের রিপ্লেসমেন্ট 15 দিন, কিবোর্ডের রিপ্লেসমেন্ট 1 মাস, এরকম এরকম করে আলাদা আলাদা আপনার রিপ্লেসমেন্ট দেয়। তো আমরা সেক্ষেত্রে আপনাদেরকে একবার টোটালি ক্লিয়ার করে দিই, আমাদের 15 ডেজ একবারে ফুল প্রোডাক্ট চেক, ফুল প্রোডাক্টটা আপনার রিপ্লেস পাবেন। আপনার যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে পুরো প্রোডাক্টটাই আমরা আপনাদেরকে রিপ্লেস করে দিব। তারপরে আমাদের সার্ভিস ওয়ারেন্টি সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, আমাদের প্রতিটা প্রোডাক্ট ইউজ ল্যাপটপ যত যেগুলোই সেল করি আমাদের life time service warranty, brand new product নিলে 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি যেটা সেটা পাবেন। এছাড়াও আপনারা যদি চান কেউ যে ম্যাকবুক পারচেস করবেন, ম্যাকবুকের আপনাদের পার্সোনাল কোনো প্রোডাক্ট আছে সেক্ষেত্রে সার্ভিস করবেন, সেটার সার্ভিসটাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে যদি এক এক করে আমাদের প্রোডাক্ট বর্তমান স্টকে কী কী প্রোডাক্ট আছে সে সম্পর্কে একটু বলি। আমাদের কাছে বর্তমানে আপনার আমি যদি একটু দেখাই, দেখেন ম্যাকবুকের আপনার সিলভার কালারের ভিতরে খুবই প্রিমিয়াম লুকের একটা ম্যাকবুক এয়ার বর্তমানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্লাস হলো যদি আমি বলি ম্যাকবুক প্রো, অনেকেরই বাজেট থাকে যে ভাই ম্যাকবুক প্রো নিব, তাদের জন্য আমাদের স্টকে বর্তমানে ম্যাকবুক প্রো অ্যাভেলেবেল আছে। ম্যাকবুক প্রোর ভিতরে আমি যদি একটু দেখাই, আমাদের কাছে 2019 সাল, 20 সাল, 21 সাল সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে। প্লাস হলো 2017 সাল একবারে রিজনেবল বাজেটে আমাদের কাছে ম্যাকবুক আছে, ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার। আমি আপনাদেরকে একবার এক এক করে যদি আলাদা আলাদা প্রাইস দিই, আমি আপনাদেরকে একটু দেখেন আমার হাতে যে মডেলটি আছে এটা হলো গিয়ে ম্যাকবুক প্রো। ম্যাকবুক প্রো এটা হলো গিয়ে আপনার 2019-এর মডেল, Core i5 processor দিয়ে আছে, 16 জিবি র্যাম থাকবে এবং 256 GB SSD থাকবে। এটা আমি যদি আপনাদেরকে একটু কন্ডিশনটা দেখাই, এই প্রোডাক্টটার টোটাল কন্ডিশন একবারে আপনার যদি আমি কিবোর্ড পার্টটা দেখাই, দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের কিবোর্ড পার্ট থাকবে। প্লাস হলো গিয়ে এটাতে টাচ বার আছে। অনেকে আছেন যে টাচ বার পছন্দ করেন, তো এটা 2019 সালের মডেল, এটাতে আপনারা টাচ বার সহ পাবেন। আমাদের কাছে বর্তমানে অনেকগুলো মডেলই অ্যাভেলেবেল আছে ম্যাকবুকের। তো আমি এই মডেলটা যেটা আমার হাতে দেয়, এটা যেটা আমি এখন দেখাচ্ছি, এটা হলো ম্যাকবুক প্রো 2019 সাল, Core i5 processor, এটাতে 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। এই প্রোডাক্টটা আপনার রেটিনা ডিসপ্লে দিয়ে আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনার Tech Moon ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আমি যদি আপনার এই 2019 সালের প্রোটার আপনাদেরকে একটু কন্ডিশন দেখাই, দেখেন টপ পার্ট একবারে সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, top part A+ grade। Plus হলো আমি যদি সাইড থেকে আপনাদেরকে একটু দেখাই, এটার আপনার লেফট রাইট সাইড যদি বলি, ল্যাপটপ ওপেনিং রাইট সাইড যদি বলি, দুটো আপনার টাইপ সি পোর্ট থাকবে, একটা চার্জিং প্লাস হলো ডাটা ট্রান্সফার করার জন্য। এটাতে ম্যাকবুকে ইউএসবি পোর্ট নাই, লেটেস্ট প্রোডাক্টগুলোতে ইউএসবি পোর্ট থাকে না, টাইপ সিতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। অপোজিট সাইড যদি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই সুপার একবার স্লিম একটা প্রোডাক্ট, এটাতে অডিও পোর্ট আছে, আদার্স কোনো পোর্ট নাই। আপনার কন্ডিশন যদি দেখাই, একবারে খুবই লাইট ওয়েট, একবারে প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট। অনেকেই আছেন যে ভাই ডেল এইচপি পারচেস করবো, কিন্তু ম্যাকবুকের একটু আকাঙ্ক্ষা আছে, কিন্তু বাজেট কম, ম্যাকবুক পারচেস করতে পারতেছি না, তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তাদের জন্য আমাদের কাছে একবারে A+ grade ম্যাকবুকগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। 2019 সালের ম্যাকবুক, এটাতে আপনার টাচ বার পাবেন, প্লাস রেটিনা গ্লাসের ডিসপ্লে দিয়ে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন ম্যাকবুক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এরপর আমরা আরও একটি ম্যাকবুক প্রো দেখবো, এটাও আপনার মোটামুটি লেটেস্ট জেনারেশন, এটাতে আপনারা টাচ বার পাবেন, টাচ বার সহ। এটার আমি যদি আপনাদেরকে একটু কনফিগারেশন সম্পর্কে বলি, দেখেন সুপার ফ্রেশ, একবারেই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো 2017 সালের মডেল, এটাতে আপনার i7 processor পাবেন, 16 GB RAM, 500 GB storage, 500 GB SSD দিয়ে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। এটা তো যে আমি আপনাদেরকে একটু সাইড থেকে দেখাই, এটা তো টাইপ সি পোর্ট দুইটা, যেহেতু ম্যাকবুক প্রো একবার লেটেস্ট, এটা তো টাইপ সি পোর্ট দুইটা, অপোজিট সাইডে দুটো টাইপ সি পোর্ট আছে। টোটাল চারটা টাইপ সি পোর্ট দিয়ে আপনারা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একটি অডিও পোর্ট থাকবে, একবারে সুপার স্লিম। আপনার অনেকেই বলে যে আসলে প্রোডাক্ট ফ্রেশ হলে দাম বেশি, ফ্রেশ হলে দাম বেশি। অ্যাকচুয়াল আপনার প্রতিটা ফ্রেশ প্রোডাক্টের, প্রতিটা ইউজ ল্যাপটপের একটা নির্দিষ্ট দাম আছে, প্রাইস আছে, ওই প্রাইসে আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি যে কোনো প্রোডাক্টের A+ grade দেওয়ার। তো আপনারা ভিজিট করবেন আমাদের শোরুম, শোরুম ভিজিট করলে হয়তো বা বুঝতে পারবেন যে প্রোডাক্টের কন্ডিশন এবং কোয়ালিটি কেমন। আমি আপনার ভিডিওতে সম্পূর্ণ দেখানোর দেখানো সম্ভব না, তারপরেও চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। তো আমার হাতে যে মডেলটি আছে এটার মডেল ম্যাকবুক প্রো 2017 সালের মডেল। এটাতে আপনারা 16 GB RAM, 500 GB SSD, 500 GB storage দিয়ে আপনারা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। Core i7 দিয়ে আপনারা পারচেস করতে পারবেন Tech Moon এর শোরুম ভিজিট করে। এরপর আমরা যদি ম্যাকবুক এয়ার দেখি, অনেকেই আছেন যে ভাই ম্যাকবুক এয়ারের একটু লেটেস্ট জেনারেশন আমাদের দরকার, তাদের জন্য আমাদের স্টকে বর্তমানে ম্যাকবুক এয়ার হিউজ কোয়ান্টিটি আছে। যেমন এটা দেখেন, এটা হলো স্পেস গ্রে কালার প্লাস হলো সিলভার কালার। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি বর্তমান রেডি স্টক প্রোডাক্ট আছে। আপনাদেরকে যদি দেখাই একটু দেখেন, এটা হলো গিয়া যদি আপনার কনফিগারেশনটা একটু আমি ইয়ে থেকে দেখাই, দেখেন এটা হলো ম্যাকবুকের আপনার রেটিনা 2020, এটা ম্যাকবুক এয়ার 2020 সাল মডেল, এটা Core i5 processor. এটাতে আপনার 8 GB RAM পাবেন, প্লাস হলো গিয়ে ইন্টেল আইরিক্সের graphics, Iris plus graphics card থাকবে। এরপরে যদি আমি আপনাদেরকে একটু স্টোরেজটা একটু দেখাই, দেখেন এটাতে আপনারা স্টোরেজ পাবেন, স্টোরেজ থাকবে হলো গিয়ে 500 জিবি, 500 জিবি স্টোরেজ দিয়ে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আমাদের কাছে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট আছে। আর আরেকটা বিষয় যদি আপনাদেরকে বলি, দেখেন একটু কাছ থেকে যদি দেখাই, সাইকেল কাউন্টটা যদি অনেক সময় মেনশন করি, সাইকেল কাউন্টটা একটা ল্যাপটপ ম্যাকবুকের ইউজের ক্ষেত্রে সাইকেল কাউন্টটা অনেকটাই ম্যান্ডেটরি। তো আমাদের কাছে দেখেন এটা 114 সাইকেল কাউন্ট দিয়ে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে আপনারা 15, 20, 17 এবং কি দেখা যাচ্ছে যে 30-এর ভিতর সাইকেল কাউন্টও আমাদের কাছ থেকে ম্যাকবুক পারচেস করতে পারবেন। তো এই ম্যাকবুক এয়ারটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে 2020 মডেল। এটাতে আমি যদি প্রসেসর সম্পর্কে একটু ধারণা দিই, এটা হলো আপনার 2020 MacBook Air, retina display, plus হলো গিয়ে আপনার 8 GB RAM, 500 GB storage, 500 GB hard disk দিয়ে, সরি 500 জিবি এসএসডি দিয়ে আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটারও কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমাদের যেহেতু লিমিটেড স্টক, কোয়ান্টিটি থাকা সত্ত্বেও আমাদের লিমিটেড স্টক, আমরা হয়তো 10 দিন 12 দিনের ভিতরে আমাদের প্রতিটা প্রোডাক্টই মানে শেষ হয়ে যায়, কাস্টমার মানে কিনে নেয়। তারপর আমরা চেষ্টা করি নতুন প্রোডাক্ট আনার, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে প্রোডাক্ট পাই না। তো আপনারা চেষ্টা করবেন যারা লিমিটেড স্টকের ভিতরে পারচেস করতে চান খুবই আগে আসার, ভিডিও দেখে সাথে সাথে পারচেস করার। তো আমাদের কাছে আমি আগেও দেখেছি, দেখেন যে এটা 2019, এটা 2017, এটা হলো 2020, প্লাস হলো এটা হলো 2019-এর। এর পাশাপাশি অনেকেই আছেন যে একটু রিজনেবল বাজেট, ভাই আমার বাজেট একবারই কম, রিজনেবল বাজেটে ম্যাকবুক পারচেস করতে চাই, ম্যাকবুক প্রো পারচেস করতে চাই, একটা প্রিমিয়াম টাইপের প্রিমিয়াম ফিলের একটা প্রোডাক্ট পারচেস করতে চাই, তাদের জন্য আমাদের কাছে ম্যাকবুক 2017 সালের, যেটার আপনার আমি সবগুলো প্রোডাক্টই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু বাজেট অথবা কত কোনটা কি আপনারা ফোনে জেনে নেবেন এবং সব ভিজিট করে নেবেন। যেহেতু ম্যাকবুক সবাই পারচেস করেন, আসলে প্রাইস দিলে অনেকে অনেক সময় কনফিউজ হতে পারেন যে আদার্স প্রোডাক্টের সাথে আপনারা ডেল এইচপির সাথে যদি মিলান তাহলে সাথে সাথে আপনারা অনেকেই মানে কনফিউজ হয়ে যাবেন যে এত টাকা দাম কেন। ম্যাকবুক যারা পারচেস করে অ্যাকচুয়াল তারা আসলে ফোনে আপনারা আমাদের থেকে জেনে নিতে পারবেন। তো আমি এরপরে যে প্রোডাক্টটা নিয়ে একটু কথা বলবো, যেমন আপনারা যদি বলি যে একবারই রিজনেবল, দেখেন আমি একটু আপনাদেরকে কন্ডিশনটা দেখাই।
আপনার টোটালি একটা product as like brand new. আপনার যদি বলি যে ইউজ হয় নাই, সেক্ষেত্রে আপনি মানতে বাধ্য, আপনি মানতে হবে যে এটা ইউজ হয় না, কারণ কন্ডিশন আপনি বোঝা যাচ্ছে না যে এটা ইউজ কি ইউজ না। তো আমি যদি আপনাদেরকে একটু এটার কনফিগারেশন সম্পর্কে একটু বলি, এটা ম্যাকবুক প্রো 2017 সালের মডেল, ম্যাকবুক প্রো 2017। এটাতে আপনারা ডিসপ্লে রেটিনা ডিসপ্লে পাবেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এবং ডিসপ্লেটা যে রেজুলেশনের কথা বলি, একবারে প্রিমিয়াম একটা রেজুলেশন। এটা আপনার 2K থাকে, ফুল HD+ থাকে সবসময় ম্যাকবুক রেটিনাতে। তো এটা আপনার 2017 সালের মডেল, 8 GB RAM, 500 GB storage. Top পার্টটা যদি একটু দেখেন, একবারে সুপার, দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। সাইড থেকে যদি একটু দেখাই, একবারে ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন আপনারা আমাদের শোরুমে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা 2017 সালের মডেল, 2017 সালের Core i5 processor, 8 GB RAM, 500 GB storage, price মাত্র 46,000 টাকা। ম্যাকবুক প্রো মাত্র 46,000 টাকা টেকমুনে পারচেস করতে পারবেন, একবারে প্রিমিয়াম লেটেস্ট জেনারেশন। এছাড়া যদি কেউ চায় যে 30-35 হাজার টাকা পারচেস করবেন, তাদের জন্য সুযোগ আছে, আপনারা ফোন দিবেন, আমাদের স্টকে থাকলে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এছাড়াও আমাদের কাছে দেখেন আমার মাথার উপরে অনেক প্রোডাক্ট আছে, এখানে আছে, প্লাস আমাদের নিচে অনেক রেডি স্টকে অনেক প্রোডাক্ট আছে। তো এই আমার সামনের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই কনফিগারেশন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও আপনাদের পছন্দের কোনো মডেল, যেমন আমি আরেকটা মডেল আপনাদেরকে দেখাবো, মানে একবারেই লেটেস্ট মডেল। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এগুলো 2020। অনেকে আছেন যে ভাই M1 purchase করবেন, M1, মানে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। আমাদের কাছে বর্তমানে M1-এর প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে, ম্যাকবুক এয়ারের M1 আপনার একবার লেটেস্টের পাশাপাশি ব্যাকডেটেড প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। আমরা যেহেতু use shop, use product sell করি, আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে রিজনেবল বাজেটে প্রোডাক্ট দেওয়ার, আর হলো কোয়ান্টিটি মানে কোয়ালিটি মেনটেন করে কোয়ান্টিটি প্রোডাক্ট পারচেস করার। তো আমি একটু আপনাদেরকে যদি ম্যাকবুক এয়ারের M1 সম্পর্কে একটু ধারণা দিই, দেখেন আমাদের কাছে M1 প্রসেসরও অ্যাভেলেবেল আছে, MacBook chipset Apple M1, 16 GB RAM plus হলো যে আমি আপনাদেরকে একটু দেখাই, 16 GB RAM, স্টোরেজটা একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন 500 জিবি স্টোরেজ দিয়ে, 500 জিবি SSD দিয়ে ম্যাকবুক এয়ারের M1 আমাদের কাছে রেটিনা ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, আপনারা এয়ারও নিতে পারবেন। আসলে এক ভিডিওতে সম্ভব না সবগুলো প্রোডাক্ট দেখানোর। যারা এই ম্যাকবুক পারচেস করতে চান Tech Moon BD ভিজিট করতে পারেন। Tech Moon বিডির location Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, shop number 350-এর 350-এর এতে আসলে আপনারা দেখে শুনে ম্যাকবুকগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও যদি কেউ চান আপনাদের নিজস্ব চয়েস আছে, আপনারা পিসি বিল্ড করবেন। দেখেন আমার মাথার উপরে কিন্তু আমাদের টেকমুন কিন্তু সব ধরনের সাপোর্ট দিচ্ছে আপনাদের কাস্টমারকে, IT সব ধরনের সাপোর্ট দিচ্ছে। আমাদের কাছে ডেস্কটপ আছে, প্লাস ল্যাপটপ আছে, আপনার রেগুলার ল্যাপটপ, প্লাস অনেকেই আছে যে ব্র্যান্ড নিউ ল্যাপটপ চান, তাদের জন্য আমাদের কাছে ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে খুবই রিজনেবল বাজেটে।
একবারে রিজনেবল বাজেটে ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমি যদি আমার মাথার উপর থেকে একটু দেখাই, দেখেন এগুলো সব সব brand new laptop. Dell, HP, Lenovo, Asus সব ধরনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে খুবই প্রিমিয়াম টাইপের প্রোডাক্টগুলো একবার রিজনেবল বাজেটে দেওয়ার। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করছি আপনাদেরকে আমাদের স্টকে কী কী প্রোডাক্ট আছে এগুলো সম্পর্কে জানা দেওয়ার। একটা ভিডিওতে আসলে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না লং টাইমের জন্য। লং ভিডিও হলে আপনারা বোরিং ফিল করবেন, যার জন্য নেক্সট ভিডিওতে আমাদের স্টকে আরও কী কী প্রোডাক্ট আছে সে সম্পর্কে জানা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।